আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবের একটি মন্তব্য নিয়ে আজকের এই ভিডিওতে আসছি। যদিও BNP এবং Awamilig এর মতো মূল ধারার যারা বড় বড় রাজনৈতিক দল, তারা এনসিপিকে আসলে একটা রাজনৈতিক দল হিসেবেই মানতে রাজি নন, এটা আমি বলে রাখি। দ্বিতীয়ত হলো যে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়েও নানা রকম তুচ্ছ এবং তাচ্ছিল্য করা হয়। নাহিদ, সার্জিস, হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার, এদের সবাইকে নিয়ে নানা রকম কথাবার্তা বলা হয়। কিন্তু বাস্তবতা হলো যে তারা এখন এমন একটা জায়গাতে রয়েছেন, এই জায়গার কারণে কি হলো, রাষ্ট্রশক্তির যে সম্মিলন বা সমর্থন, সে সমর্থনের কারণে তাদের কোনো কথাকেই তুচ্ছ তাচ্ছিল্য করাটা নির্বুদ্ধিতা। আপনারা বোঝার চেষ্টা করুন, সিংহাসন বা রাষ্ট্র ক্ষমতা এমন একটা জিনিস। এমনও ইতিহাসে অনেক ঘটনা ঘটেছে, রাজা মারা গেছেন, রানী গর্ভবতী, সেই গর্ভে যে সন্তান, আজ থেকে 2000 বছর আগে বা 1000 বছর আগে মানুষ জানতো না যে গর্ভে সন্তান জীবিত না মৃত, ছেলে না মেয়ে, বা যিনি ভূমিষ্ঠ হবেন তিনি কি সুস্থ থাকবেন না অসুস্থ থাকবেন। কিন্তু ওই যে সিংহাসনে প্রতীকীভাবে বসিয়ে দেওয়া হয়েছে যে গর্ভে যিনি আসবেন তাকে রাজা হিসেবে মেনে নেওয়া হবে, এবং এটা যেন তেন ঘটনা নয়, অনেক বড়, বাংলাদেশের চেয়ে হয়তো 20 গুণ বড় কোনো রাষ্ট্রের রাজা এভাবে বহুবার মনোনীত হয়েছে। আর যদি নবজাতক বলেন, 2 মাসের 1 মাসের বাচ্চা, বালক বলেন, সেরকম 5 বছর 10 বছর 12 বছর, এই বালকেরা বহু বছর থেকে ধীরে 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 তারা বড় হয়েছেন এবং রাষ্ট্র শক্তির ছত্রছায়ায় এই পৃথিবীতে বিস্ময়কর শাসন ব্যবস্থা তারা কায়েম করে গেছেন। সম্রাট আকবরের কথা চিন্তা করেন, বাবরের কথা চিন্তা করেন। আমি জাস্ট আপনারা এই দুজন নাম জানেন বলেই কথাগুলো বললাম। এর কারণ হলো যে এই যে তারা অতীতে যে রাষ্ট্রশক্তি, সেই রাষ্ট্রশক্তির ছত্রছায়ায় এমন অনেক মানুষকে মহামানব বানানো হয়েছে এবং মহামানব হয়ে গেছেন তারা, যারা কাগজ দিয়ে কলম দিয়ে লিখতে পারতেন না, অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু একটা সিস্টেম, রাষ্ট্রের একটা সিস্টেমের মধ্যে থেকে তারা মহামানব পরিণত হয়েছেন। তো একটা সিংহাসন, একটি রাজনীতি, একটা রাষ্ট্র কাঠামো, যে কোনো মানুষকে এত চমৎকারভাবে গড়ে তুলতে পারে, যেটি না জানলে আপনি যে কোনো লোকের তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন। তো সেই দিক থেকে অতীতের ইতিহাস যদি আমি স্মরণ করি, আমি কোনো অবস্থাতেই এখন যারা আছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারপর মাহফুজ যিনি রয়েছেন এখন তথ্য উপদেষ্টা, মাস্টার মাইন্ড, বা অন্যান্য যারা আছেন, তাদের কাউকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করার মতো দুঃসাহস দেখাই না। বরং অতীতে যারা মহামানব হয়েছেন, ভালো করেছেন, তাদের অনেকের চাইতে তাদের ম্যাচুরিটি, তাদের বাস্তব জ্ঞান এবং তাদের সাহস এবং তাদের শক্তি কোনো অংশে কম নয়। তো যেটা প্রথম থেকে আমি বলে আসছি যে বাংলাদেশে একটা -2 থিওরি বাস্তবায়ন করার জন্য সর্বশক্তি নিয়োগ করা হচ্ছে। সেখানে জনাব তারেক রহমান সাহেব দেশের বাইরে আছেন, তিনি যেন না আসতে পারেন বা না আসেন, এজন্য রাষ্ট্রশক্তির একটা বিশেষ অঙ্গ, দেশি বিদেশি বিভিন্ন চক্র প্রাণান্ত চেষ্টা করছেন Awamilig এর দ্বারা BNP কে ভয় দেখানো, জামাতের দ্বারা BNP কে বিরক্তি তৈরি করা এবং এনসিপির দ্বারা BNP কে উত্তেজিত করা, এবং সেই কাজে তারা সফল হয়ে গেছেন। তার কারণে এক বছর হয়ে গেল, সমস্ত মামলাগুলো উঠে গেল, কিন্তু তারেক রহমান সাহেব এখন পর্যন্ত দেশে আসেননি, আসতে পারেননি, আসতে দেয়া হয়নি। বাস্তবতা হলো যে তার অবর্তমানে এই দলটি যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, ক্রেডিবল ফ্রি ফেয়ার ইলেকশন হয়, বাংলাদেশে খুব অল্প সংখ্যক প্রার্থী আছে যারা ভোট চাইতে পারবেন, কিন্তু ভোট চাইতে পারলেও তাদের নির্বাচন এলাকায় BNP র যে সংগঠন, তাদের যে বিভক্তি এমন সর্বনাশ করে ফেলেছেন যে অনেক, মানে যাকে বলা হয় ভালো ইমেজ, সেই ভালো ইমেজের যারা প্রার্থী তারা জনগণের কাছে ভোট চাইতে পারবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, যদি তারা ভোট চাইতে নামেন, দলের মধ্যে যে সংগঠনগুলো দ্বিধা বিভক্ত হয়েছে তাদেরকে নিজেরা নিজেরা এতটা ব্যস্ত রাখবে, এতটা মারামারি করবে, এতটা কাটাকাটি করবে, টাকার যেভাবে ছড়াছড়ি, সেখানে পাশ করে আসাটা কতটা কঠিন, যেহেতু ইলেকশন করেছি, পাশ করেছি, এই জিনিসটা আমি বুঝতে পারি। থার্ডলি হলো যে যিনি সংসদ সদস্য হবেন, তিনি নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনের সহযোগিতা না পেলে, দলের সহযোগিতা না পেলে, এই দলের ভিতরে যে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা গত এক বছরে, এটা দমন করা সম্ভব নয়। ধরুন আমার এলাকার কথাই আমি বলি, গলাচিপা এবং দশমিনা, এটা Awamilig অধ্যুষিত একটি এলাকা। BNP এখানে সাকল্যে 60 থেকে 65 হাজার ভোট আমি যখন এমপি ছিলাম তখন ছিল।
এখন সেই ভোট বেড়ে হয়তো 70-75 হাজার হয়েছে, কিন্তু পাশ করার জন্য ভোট লাগবে 1,20,000 থেকে 25 হাজার আজকের জমানাতে। এখন এই যে 1,20,000 থেকে 25 হাজার ভোট লাগবে, এখন এখানে চিন্তা করুন যে তার যে 60 থেকে 65 বা 70 থেকে 75 হাজার ভোট যদি আমি এখন ধরি, 75 ধরি, এটা তিনটা কমিটি তিন ভাগে বিভক্ত হয়েছে। আর যারা ভোট দিতে আসবে, বিশ্বাস করেন এই গত এক বছরে মানুষের মন মানসিকতা এমন পর্যায়ে নিয়ে গেছে, ভোটের উৎসবটাকে যদি আনন্দমুখর না করা যায় 30% লোকও ভোট কেন্দ্রে আসবে না, 30% লোকও ভোট কেন্দ্রে আসবে না। এটা হলো বাস্তবতা। আর BNP র মধ্যে যে 3 থেকে 4টা গ্রুপ হয়ে গেছে, সেই গ্রুপগুলো তারা এলাকাতে যে যার সামর্থ্য অনুযায়ী চাঁদাবাজি, মাস্তানি যা কিছু করছে। তো যিনি প্রার্থী হবেন সেই প্রার্থীর জন্য এই দুর্নাম বদনাম ঘুচিয়ে ভোট চাওয়া বলতে গেলে দুষ্কর। দ্বিতীয়ত, তিনি যদি নির্বাচিত হন তার দলের এই দুর্বৃত্তদেরকে দমন করা তার জন্য আরও কঠিন। এখানে নরম সরম কোনো মানুষ দিয়ে হবে না, এরকম অবস্থা গেছে প্রতিটি ক্ষেত্রেই। মানে নেতাকে হতে হবে গায়ে হাত দিতে পারে, নিজে মাস্তান যদি না হয়, গায়ে হাত দিতে না পারে এবং নিজে যদি সৎ না হয়, এই তিনটি জিনিস এবং প্রশাসন যদি সহযোগিতা না করে, চারটি জিনিসের সম্মিলন হলে এলাকাতে যে আইন শৃঙ্খলা রয়েছে পাশ করার পরে সেটা সে নিয়ন্ত্রণে করতে পারবে। আদারওয়াইজ এখন যে অবস্থা আছে, কোনো দুর্বল কিংবা প্রশাসন সহযোগিতা করছে না, কিংবা দলের জেলা কমান্ড, কেন্দ্রীয় কমান্ডের সাথে যদি সম্পর্ক না থাকে, নির্বাচিত হওয়ার পর সে নির্বাচনী এলাকাতে যেতে পারবে না, 6 মাসে এই সরকার টিকবে না। এটা এই BNP র জন্য রিয়ালিটি। Awami লীগের জন্য আলাদা একটা ভিডিও করব। Awami লীগের জন্য পরিস্থিতি আরও খারাপ, পরিস্থিতি আরও খারাপ, because Sheikh Hasina দেশের বাইরে চলে গেছেন। তিনি সেখানে যত কথাই বলেন আর যত ঝটিকা মিছিলে হোক না কেন, আলটিমেটলি কোনো রাজনীতির ইতিহাসে এত দ্রুত এখানে ফিরে আসার কোনো নজিরই নেই। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তো সেই দিক থেকে মাঠের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা এনসিপিকে যত দুর্বল মনে করছি, জামাতকে যত দুর্বল মনে করছি, চরমোনাইকে যত দুর্বল মনে করছি, নির্বাচনের শিডিউল ঘোষণা করে দেখেন দুর্বলতাটা অতটা থাকবে না। দ্বিতীয়ত, এখানে যে জিনিসটা হচ্ছে যে ভোট কেন্দ্রে তো যদি BNP দুর্বল থাকে, Awamilig নেই, আপনি কোনো অবস্থাতেই 5% টু 10%-এর বেশি ভোট কেন্দ্রে ভোটার আনতে পারবেন না। শত চেষ্টা করেও কেউ আসবেই না। প্রার্থী যদি না থাকে, BNP Awamilig দুই প্রার্থী যদি না থাকে, কোনো ভোটের মাঠে উত্তেজনা হবে না, ভোট কেন্দ্রে ভোটার আসবে না। আপনাকে কি করতে হবে? সিল পিটাতে হবে।
রেজাল্ট শিট তৈরি করতে হবে 14, 18, 20-এর মতো। অর্থাৎ Awamilig এবং BNP যদি পূর্ণ উদ্যমে মাঠে না আসে, পুরো রেজাল্ট শিট তৈরি করে রেজাল্ট ঘোষণা করতে হবে। এর বাইরে অন্য কোনো ব্যবস্থা নেই। তাহলে কি হবে? লোকজন রাস্তায় নেমে আসবে, ঘোড়ার ডিম আসবে, কেউ আসবে না। 2014-তে আসেনি, 18-তে আসেনি, 25-এও 24-এও আসেনি, কেউ আসবে না। ঘরে বসে বসে তামসা দেখবে আর গালাগালি করবে, চায়ের দোকানে গিয়ে বলবে কি হলো কি হলো, অথচ নিজেরা ভোট কেন্দ্রে যায়নি। 5 ভাগ, 7 ভাগ, 8 ভাগ লোক যদি ভোট কেন্দ্রে যায়, আর আপনি যদি ভোট কাউন্ট দেখান 60-65 ভাগ, তাহলে কি হচ্ছে? আপনি ব্যালট বাক্স পূর্ণ করলেন, সেই ব্যালট বাক্স গোনার সময় আপনার থাকবে না। এর কারণ হলো লোক নেই, তো আপনার ভয় থাকবে। আপনি শুধু ব্যালট বাক্স ভরে রেখেছেন, তো আপনার গোনার সময় থাকবে না, আপনার হাতে একটা রেজাল্ট থাকবে, একটা রেজাল্ট শিট থাকবে। সেই রেজাল্ট শিটে সবাই স্বাক্ষর করবে, স্বাক্ষর করার পর আপনি ঘোষণা দিবেন। এর বাইরে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক কিংবা এক বছর পরে নির্বাচন হোক, এরকমই রেজাল্ট হবে। তো সেক্ষেত্রে রেজাল্ট যদি তৈরি করা থাকে, সেই রেজাল্ট যারা তৈরি করেছেন, যারা ক্ষমতায় আছেন, তাদের ইচ্ছার উপর নির্ভর করবে, তাদের দয়া এবং করুণার উপর নির্ভর করবে। ফলে বুঝতে পারছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারিরা যখন কক্সবাজারে গিয়ে বলছিলেন যে BNP 50 থেকে 100টা সিট পেতে পারে, সে কথা তারা বলেছিলেন। তখন আমি বলেছিলাম যে দুনিয়ার কেউ সমর্থন না করলেও আমি এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, এটাকে আমি উড়িয়ে দেই না। এবং তখন আমি বলেছিলাম যে পরিস্থিতি যদি আরও অবনতি হয় এবং এরা যদি, অর্থাৎ এনসিপির যারা লোকজন রয়েছে তারা যদি টিকে থাকে আর BNP যদি এইভাবে চলতে থাকে, তাহলে আগামীতে নাসিরউদ্দিন পাটোয়ারিরা এই BNP র যে ভোট বা সিট, এটা কমাতে থাকবেন, কমাতে থাকবেন এবং তারা প্রধান বিরোধী দল BNP কে রাখবে কি না, এটি নিয়ে তাদের মধ্যে অনেক মতদ্বৈততা দেখা দেবে। দেখেন, আমি যে কথা বলেছিলাম ওই গোপালগঞ্জ যে ঘটনা ঘটলো, নাসিরউদ্দিন পাটোয়ারিরা যখন কক্সবাজার গিয়ে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে বক্তব্য দিলেন, ঠিক সেই সময়টিতে। কিন্তু এখন এই অল্প কয়েকদিনের ব্যবধানে আবার সেই নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে তারা 150টা সিট পাবেন। তো তারা যদি 150টা সিট পান, তারপরে BNP 50-এর চেয়ে কম সিট পাবে, তাহলে তো বিরোধী দল BNP হলো না, সেখানে জামাত বিরোধী দল হতে পারে। বোঝার চেষ্টা করুন যে কথাটা কোন দিকে যাচ্ছে। এবং এই যে এখন এত কিছুর পরে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গেলেন, সেখানে অনেক কিছু ঘটনা ঘটলো, সেখানে ডিম মারা থেকে শুরু করে অনেক কিছু ঘটনা ঘটছে। কিন্তু মূল ব্যাপার হলো তাদের যে গতি, এটা তো আপনি থামাতে পারেননি, তাদেরকে আপনি বিষণ্ণ করে দিতে পারেননি, তাদেরকে আপনি স্তব্ধ করে দিতে পারেননি, তাদের চলার পথ আপনি বন্ধ করে দিতে পারেননি।
তারা সবসময় প্রিভিলেজড। তারা যখন আপনাকে ডাকছে, BNP কে ডাকছে, জামাতকে ডাকছে, তারা চরমোনাইকে ডাকছে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এনসিপি হোক, আপনি সেখানে রেসপন্ড করছেন। আপনার নাতির বয়সী, ছেলের বয়সী, আপনি তাদেরকে যতই তুচ্ছ তাচ্ছিল্য করছেন না কেন, তাদের সামনে গিয়ে মাথা নিচু করে হ্যান্ডশেক করছেন, তাদেরকে বুকে জড়িয়ে ধরছেন, আর আপনার হাসি না আসলেও আপনি কৃত্রিম হাসি দিয়ে, যাকে আমরা ভেটকি বলি, ভ্যাটকাইয়া বলি, তো ভ্যাটকাইয়া হাসছেন, ভেটকি মারছেন, তারপরেও আপনি তাদেরকে তোয়াজ তদবির করছেন। আপনি গত কয়েক মাসে দেখেন এনসিপির যে সকল শীর্ষ নেতা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ চিন্তা করেন, সেই বডি ল্যাঙ্গুয়েজে আপনার কাছে কি মনে হয়, আপনি সুবিধাজনক স্থানে আছেন নাকি তারা সুবিধাজনক স্থানে আছেন? রেজাল্ট শিট কি আপনি তৈরি করবেন না তারা তৈরি করবে? রেজাল্ট শিট যদি আপনি তৈরি করেন সেটা আলাদা কথা, যদি তারা তৈরি করে বা অন্য কেউ তৈরি করে যারা আপনার লোক নন, তাহলে কি করে আপনি, যদি আপনি দিল্লিতে থাকেন, যদি আপনি লন্ডনে থাকেন, আপনি কি করে ওখানে বসে কল্পনা করেন যে বিপুল মেজরিটি নিয়ে আপনি সরকার গঠন করবেন, ক্ষমতা ফিরে পাবেন, আর এখন যারা ক্ষমতা আছেন তারা আস্তে করে লেজ গুটিয়ে চলে যাবে? এটি দিবা স্বপ্ন। ক্ষমতা কেউ ছাড়ে না, আর ক্ষমতা এমনি এমনি কখনো কারো কাছে আসে না। প্রতিটি ক্ষমতার পেছনে একটি সংঘবদ্ধ চক্র থাকে, একটি উৎসাহ থাকে, একটি উদ্দীপনা থাকে, বহু বছরের সংগ্রাম থাকে। শেখ হাসিনা যে চলে গেছেন, তার বিরুদ্ধে যে ম্যাটিকুলাস যে ডিজাইনের কথা বলা হচ্ছে, এই ডিজাইন অবশ্যই ছিল, এবং এই ডিজাইন একদিন দুদিনের নয়, বহুদিনের, হয়তো সেই 2008 সন থেকে, ক্ষমতা আসার আগের থেকে। এখন সেই ডিজাইনটা ধীরে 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 আজকে এমন একটা পর্যায়ে চলে এসছে, এর সঙ্গে civil bureaucracy, military bureaucracy, judiciary, এরপরে ছাত্র যুবক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা এই মুহূর্তে ক্ষমতা দখল করে আছে, তাদের জীবন, জীবিকা, প্রাণ অনেক কিছু নির্ভর করবে। শেখ হাসিনা যদি ফিরে আসেন কিংবা BNP যদি ক্ষমতা আসে, আপনার কাছে কি মনে হয় পরিস্থিতি এমন থাকবে? এখন BNP যে সহ্য করছে, যেভাবে সব কিছু অ্যাবজর্ব করার চেষ্টা করছে, এটা থাকবে না। ক্ষমতা গ্রহণ করার পরে প্রথমে বলবে আগে একটা ডলা দে, ওকে একটা বাটাম মার। এবং এই যে তারা যারা এই আন্দোলনের হর্তাকর্তা, তারা সবাই এই বিষয়ে ওয়াকিফহাল। এজন্য কোনো কিছুই মানে ম্যাথমেটিক্সের বাইরে ঘটবে না, ম্যাটিকুলাস প্ল্যানের বাইরে কোনো কিছুই ঘটবে না। যদি সেটা ঘটে সেটা দুর্ঘটনা। কাজেই BNP এবং অন্যান্য যারা রাজনৈতিক দল, তারা যদি নির্বাচনের মাঠটিকে যাকে বলা হয় উৎসবমুখর না করতে পারেন, ভোটারদেরকে অ্যাটলিস্ট 80% ভোটারদেরকে যদি ভোট কেন্দ্রে আনার মতো পরিবেশ তৈরি না করতে পারেন, বিশ্বাস করেন ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথা বলছে লিখে রাখেন, সেটা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।